চাকরির জন্য টাকা দিয়েছিল, চাকরি হয়নি, ওর রাগ সেই জায়গায়। ও ভাবছে একটা তান্ত্রিক জ্যোতিষী যাই হোক চাকরি দেবো বলে টাকা নিয়েছিল আড়াই লক্ষ টাকা, সেই লোক পালাতক, সেই ক্ষোভে আমার মতো ব্যক্তির রাগগুলো এসে আমার কাছে তুলছে। ছেলেটির কিন্তু দোষ নয়, ছেলেটি নিষ্পাপ, ওর কিন্তু এক ফোঁটা দোষ নয়। দোষ আমার মতো যে শয়তানটি ওর সাথে প্রতারণা করে টাকাটা নিয়েছে সেই ব্যক্তির দোষ। এই ছেলেটির একটি ফোঁটাও দোষ নেই। ও যে ভাষাগুলো বলল বাস্তবে সত্য কথা, কেন বলবে না? ঠকতে ঠকতে এই ভাষায় চলে এসছে, বলবে না? গাছ বার হলে তো অতি উত্তম, যদি নাও গাছ বার হয় তবুও টিকিট কাটতে যাবেন। সেই পেঁয়াজের প্রতিফল কিন্তু মারাত্মক। আপনারা আজকে একটা বৃহত্তম জিনিস শিখাবো, আপনারা শিখবেন, জানবেন, শুনবেন। আমি বারবার করে বলি, আপনারা কিছু কিছু লোক আমাকে জানিয়েছেন বা ফোন করে জিজ্ঞেস করেন, মামা আপনি তো সংস্কৃত জানেন না, তা সংস্কৃত ভাষা এগুলো বলেন কি করে? বারবার করে বলি, শুনতে হবে, জানতে হবে, দেখতে হবে, কিন্তু টেনে টেনে ভিডিওটা দেখবেন না। আপনি দেখবেন না আমার ভিডিও, প্রয়োজন নেই, কিন্তু বুঝতে পারেন না, ফোন করে জিজ্ঞাসা করেন ভিডিও সম্বন্ধে আমি কিন্তু কথা বলবো না, বা এখন বলা ছেড়ে দিয়েছি।
কারণটা আমি বলি সবাইকে, অনেকে কি হয়, তোমার কাছে অনেকে আসে, তারা অনেকে হয়তো সাবস্ক্রাইবও করেনি বা তারা সাবস্ক্রাইব করতে জানে না। যাই হোক, সবাই তো ইউটিউব চালাতে খুব একটা ভালো পারে না। ব্যাপারটা কি হলো, অনেকের যারা তোমার ভিডিও দেখে কোয়েশ্চেন করে যে মামা কি হবে, হয়তো তুমি ছ মাস আগে যে ভিডিওটা বানিয়েছিলে সেটা তার কাছে এখন পৌঁছেছে। নতুন তুমি ধরো আপডেট ভিডিও ছাড়ছো, তোমার এই আজকের গতকালের এ কটা ভিডিও তোমার মনে আছে, কিন্তু ছ মাসের পুরনো ভিডিও তোমার তো মনে নেই। কিন্তু যারা জনতা তারা দেখছে যে মামা তো ভিডিও ছেড়েছে, তাহলে মামা হয়তো আজকেই ছেড়েছে। যেমন আমাকে ফোন করে ওনাকে বলে, দাদা আজকে ভিডিও দেখলাম, মামা তো কড়ি কয়েনে একটা ভিডিও দিয়েছে আজকে, আর দাদা এটা আজকের না, এটা প্রায় দেড় দু মাস হয়ে গেছে। বলছে ও আমি তো আজকে দেখলাম। তো ব্যাপারটা এখানেই হয় যে অনেকে বুঝতে পারে না। তো তাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করব যে আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আপনি ভিডিওটা আবার দেখুন, দুবার তিনবার চারবার পাঁচবার আবার দেখুন, দেখে কথাগুলো ভালো করে শুনুন মামা কি বলতে চাইছে, তাহলে ব্যাপারটা কিন্তু পুরো ক্লিয়ারিটি আপনার চলে আসবে। না হলে মামাকে ফোন করবেন অথবা আমাকেই ফোন করবেন অথবা আমাদের আরও যারা কাজ করে ওরা কেউ ফোন তুলবে, যদি জিজ্ঞেস করেন মামা বা ভাই এটা কিভাবে করব, তাহলে কিন্তু আমরা ব্যাপারটা বলতে পারবো না। বলতে পারবো না তার কারণ হলো আমাদের সেটা মনেই থাকবে না, কারণ অনেক পুরনো ভিডিও হয়তো সেটা হয়ে যাবে। এবার তুমি বলো।
তো যাই হোক, আমি বারবার করে বলি, এই শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। টোটাল টেনে টেনে ভিডিওটা দেখবেন না, হাত জোর করে বলছি। মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাগনা ভাগ্নি নাতি নাতনি, হাত জোর করে সবাইকেই বলছি, টেনে টেনে ভিডিওটা দেখবেন না। আর একটা উদ্দেশ্য করে বলবো, আমার ভিডিওর তলায় আপনারা একটু লিখবেন যে মামা কি সত্যি চিটিংবাজি করছে, ইয়েস কি নো, এটা লিখবেন, লেখা প্রয়োজন। যাই হোক, আপনাদের কাছে হাত জোর করে বলবো, টোটাল সমাজকে হাত জোর করে বলবো, প্রতারণায় কিন্তু পা দেবেন না। তাবিজ নিয়ে কোনোদিন টাকা হয় না, তাবিজ নিয়ে কোনোদিন বিয়ে হয় না, তাবিজ নিয়ে কোনোদিন চাকরি হয় না, তাবিজ নিয়ে কোনোদিন lottery ticket হয় না। এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। কারণ নবগ্রহ যখন কবচ করবেন অথবা নবগ্রহ ঠিক শান্তি মতো যদি আপনি কাজ ক্রিয়া করাতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে আপনার কপালে যেগুলো লেখা বাধা বিঘ্নতা, এইগুলো কেটে যেয়ে সঠিক সঠিক জায়গায় আপনি পৌঁছাতে পারছেন। এটা কিন্তু হয়, এছাড়া কিচ্ছু হয় না। মানুষ বোঝে না, জানে না, শুনতে চায় না। এবার আমি হয়তো বলছি আপনাদেরকে যে তাবিজ এলাকা থেকে নেবেন। একটি ব্যক্তি বনগাঁ থেকে এসছে, আচ্ছা মামা আপনি তো অনেক বড় বড় বাতনিং মেরেছেন। আমি বললাম কি বাতনিং মেরেছি বাবু? জমির বিষয় নিয়ে বলেছেন, জমিতে আমি একটা তাবিজ পুজবো, সেই জমির নাকি বিশাল ফসল হবে। আমি বললাম তুমি ঠিক বলেছো বাবু। বলে বাবু বলতে হবে না, বলুন। তো বাবু বলবো না, ওনাকে বলতে হবে আমি কি? তাহলে আপনাকে কি বলে ডাকবো? আমাকে কিছু বলতে হবে না। তাহলে আমি বললাম আপনি তাহলে আমাকে মামা বললেন কেন? যাক, এক কথায় দুই কথায় আমি বললাম যে তোমার মা একটা কথা শিখিয়েছিল, তোমার মাথায় আছে? বলছে কি? আমি বলছি আমার দিয়ে বলি, তোমাকে দিয়ে বললে বাজে লাগবে। তো বলছে বলুন। মেজাজ আমার মনে হয় ড্রিঙ্কস ফিঙ্কস করে এসেছিলো, দুপুরবেলা এসেছিলো দুজন মিলে। আজ আমার মা একটা কথা শিখিয়েছিল, তোমার মাকে বললে তুমি রেগে যাবা, আমার মা দিয়েই বলি। বলছে বলুন। আমি আমার মা বলছে ওটা তোর বাবা, আমি জানি। আমার মায়ের তো অবৈধ সম্পত্তি সম্পর্ক ছিল। বলুন। তাই বলুন না, বাস্তব কথাটাই বলছি। তাহলে তুমি অন্ধের মতো মা বলেছে বাবা বলে ডাকছো, তাই জমির কাজটাও ঠিক তাই, আমি যা দেবো তুমি যে পুঁতবে এই বাবা বলে ডাকবে, আমি তোমাদেরকে দেখাতে পারবো না। বাসুদেবায় নমঃ, অর্থাৎ যে বাড়িতে যে যা বাস করে বিরাজ করে ঈশ্বর, নেগেটিভ এনার্জিকে দূর করে। তাহলে মামা আমি আগে বুঝতে পারিনি, আমার মাথাটা হ্যাং হয়ে গেছিলো, আপনার পায়ে, আরে পায়েটায় ধরবে না বাবা, তুমি কেন ধরতে যাবে, মাকে ডাকো। এই চেতনাটা তুমি সরাও। চাকরির জন্যে টাকা দিয়েছিল, চাকরি হয়নি, ওর রাগ সেই জায়গায়। ও ভাবছে একটা তান্ত্রিক জ্যোতিষী যাই হোক চাকরি দেবো বলে টাকা নিয়েছিল আড়াই লক্ষ টাকা, সেই লোক পালাতক। সেই ক্ষোভে আমার মতো ব্যক্তির রাগগুলো এসে আমার কাছে তুলছে। ছেলেটির কিন্তু দোষ নয়, ছেলেটি নিষ্পাপ, ওর কিন্তু এক ফোঁটা দোষ নয়। দোষ আমার মতো যে শয়তানটি ওর সাথে প্রতারণা করে টাকাটা নিয়েছে, সেই ব্যক্তির দোষ। এই ছেলেটির একটি ফোঁটাও দোষ নেই। ও যে ভাষাগুলো বলল বাস্তবে সত্য কথা, কেন বলবে না? ঠকতে ঠকতে এই ভাষায় চলে এসছে, বলবে না? হ্যাঁ মামা আমার কাজ হোক না হোক, আমি যাই নেন না নেন, আপনি আমার একটা জিনিস করে দেন, আমি নিয়ে যাব। এখন সেই ভাগনা আমার প্রিয়, আমার নিজের, আমার কাছের, এখন মারাত্মক সে সুস্থ, সে ভালো। তাহলে আজকে ঠকতে ঠকতে একটা জায়গায় যাওয়া যায়, সেটা কি? এই যে ঠকাটা, এই ঠকে একটা জায়গায় যাওয়া যায়। তা আপনাদের কাছে হাত জোর করে বলবো, এর মাঝখান দিয়ে একটা ক্রিয়ার কথা বলবো, সেই ক্রিয়াটা করুন। জানেন, বগলের তলায় পেঁয়াজ রাখলে জ্বর আসে, বগলের তলায় জবা ফুলের ডাল রাখলে জ্বর আসে, বগলের তলায় ডুমুর গাছের ডাল রাখলে জ্বর আসে। যদি কোনো ব্যক্তি ঈশান কোণে একটি পেঁয়াজ ফেলে রাখেন দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, পাঁচ দিন পর ওই পেঁয়াজটা তুলে নিয়ে গাছ বার হলে তো অতি উত্তম, যদি নাও গাছ বার হয় তবুও টিকিট কাটতে যাবেন, সেই পেঁয়াজের প্রতিফল কিন্তু মারাত্মক। জ্বরের মতো গরম হয়ে কিছু একটা প্রাপ্ত সম্পত্তির যোগ আপনাকে করিয়ে দিতে পারে, যদি একটু গ্রহ সাথ দেয়। এই ক্রিয়াটা করুন, টোটালটাই দেখবেন, তলাতে কমিটমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, সবাই মিলে শেয়ার করবেন। অনেক
পেঁয়াজটা পাঁচ দিন রাখতে হবে।
তিন থেকে পাঁচ দিন
মাটিতে
মাটিতে এমনি ফেলে রেখে দিতে হবে, পুঁতা টুতা না,
নষ্ট হয়ে গেলে?
বা টপের উপর ফেলে রাখলে হবে, নষ্ট হবে না। এই পরীক্ষিত কাজটা করুন, আমি এটা করেছি, দেখিয়েছি, করুন, দেখুন সফলতা লাভ হবে। আগেই মামা অমুক নেবো, মামা তমুক নেবো, এসব করবেন না। হাত জোর করে বলছি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবেশটাকে সুস্থ রাখুন। আশেপাশের কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে তাকে হেল্প করুন সবাই মিলে। মামা হয়তো জ্ঞান দিচ্ছে না, অনেকে বলে আপনি তো রামকৃষ্ণ হয়ে যাচ্ছেন। আমি রামকৃষ্ণ নয় মামা, মামা আপনাদের মতোই মামা। আমাকে ক্ষমা করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। আমি হাত জোর করে ভিক্ষা চাইছি, এই ভালোবাসার জায়গাটা আমি তৈরি করতে চাই। আমি প্রতারণা করতে রাজি নয়, আশীর্বাদ করবেন মামা যেন প্রতারণা করে দশটা টাকা না খায়, এই আশীর্বাদটা করবেন। আপনার মা বাবাকে জানাবেন, আপনার আত্মীয় স্বজনকে জানাবেন, মামা যেন প্রতারণা না করে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পেঁয়াজের কেয়াটা করুন, দারুণ গরম, হান্ড্রেড পারসেন্ট চান্স। নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, তার পাশেই বাড়ি। মামা বললে নৈহাটি স্টেশনে এসে জিজ্ঞাসা করলেও বলে দেবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।